নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। এবার পূর্ব বর্ধমানে রশিদ কেটে আবাসের প্রাপকদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠে এলো। জানা গিয়েছে, দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রশিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠে আসলো পঞ্চায়েতের বিরুদ্ধে। ঘটনাটি মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের।
দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রসিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। অসহায় দুই বিধবা মহিলা, দুজনের বাড়ি মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। একজনের নাম সরস্বতী তুরি। স্বামী সন্তানহীন এই অসহায় মহিলা লোকের বাড়িতে কাজ করে মাটির ভাঙা বাড়িতে কোনো রকমের দিন যাপন করে। অপর বিধবা মহিলার নাম সবিতা দাস। বিবাহযোগ্যা কন্যা ও এক পুত্রকে নিয়ে কোনো রকমের দিন কাটে তাদের। নুন আনতে পান্তা ফোরানো, জোড়া তালি দিয়ে সংসারে মাথা গোঁজার ঠাঁই বলতে একটা ভাঙা কুটির। দুজনেই মুখ্যমন্ত্রীর দেওয়া বাংলার বাড়ি প্রকল্পে বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন। এরপর পঞ্চায়েত থেকে তাদের কাছে একেবারে রসিদ কেটে দুজনের কাছ থেকেই 1000 টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ শুধু দুর্গাপুর পঞ্চায়েতের ক্ষেত্রে নয়, মেমারি 1 নম্বর ব্লকের অনেক পঞ্চায়েতে ডেভেলপমেন্ট ফি বাবদ কোথাও 500 টাকা, কোথাও আবার 1000 টাকা করে নেওয়া হচ্ছে। যদিও বাংলার বাড়ি প্রকল্পে পঞ্চায়েতকে নাক গলাতে নিষেধ করেছিল মুখ্যমন্ত্রী, তবুও তারপরেও তার কথাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নেওয়া হয়েছে টাকা। এ ব্যাপারে দুর্গাপুর পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষকে জিজ্ঞাসা করা হলে তিনি প্রথমে অস্বীকার করেন। তিনি জানান, কোনো ঘর প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। এরপর সাংবাদিকেরা চেপে ধরলে তিনি প্রথমে জানান, বাড়ি পারমিশনের জন্য টাকা নেওয়া হয়েছে। আবার তিনি জানান, বাস্তু জমির শ্রেণী পরিবর্তন করার জন্য টাকা নেওয়া হয়েছে। এরপর সাংবাদিকেরা যখন প্রশ্ন করেন, বাস্তু জমির রেকর্ড করার ক্ষেত্রে বিষয়টি বিএলআরও দেখেন, সেক্ষেত্রে পঞ্চায়েত কি টাকা নিতে পারে? উত্তরে উপপ্রধান নিতাইবাবু জানান, টাকা নেওয়া যায়। এক কথায় তিনি জানান, পঞ্চায়েত ডোনেশনের ওপরে চলে, অর্থাৎ পঞ্চায়েতের আনুষঙ্গিক খরচাপাতির জন্য ডোনেশন নেওয়া হয়, অর্থাৎ এই টাকা নেওয়া হয়েছে পঞ্চায়েতের নিজস্ব ফান্ডের জন্য। তবে তিনি ক্যামেরার সামনে জানান, বাংলার বাড়ি প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। পঞ্চায়েত উপপ্রধান অস্বীকার করলেও আমাদের ক্যামেরায় ধরা পড়ল অন্য ছবি। এই দুই অসহায় মহিলা, যাদের একবেলা আহার জুটলে অন্য বেলা কি খাবে চিন্তা করতে হয়, তাদের কাছ থেকে পঞ্চায়েতের পক্ষ থেকে যে কারণেই হোক এই 1000 টাকা করে নেওয়া হয়েছে। তবে সূত্রের খবর, ইতিমধ্যে মেমারি 1 নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েত যারা রসিদ কেটে ঘর প্রাপকদের কাছ থেকে টাকা নিয়েছে, সমস্ত বিষয়টি প্রশাসন খতিয়ে দেখছেন।
প্রবলেমটা হয়েছে, আমি পঞ্চায়েতে গেছিলাম আমার স্বামীর ওই কাগজপত্র নিয়ে।
উনি একটা বই করেছিলেন, তার জন্য দিয়ে ওখানে গেলাম। দিয়ে সবাই বলছে যে ওখানে 1000 টাকা করে নিচ্ছে নাকি ঘর এসেছে যাদের যাদের, তার জন্য ওখানে গেলাম। দিয়ে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ 1000 টাকা করে দিতে হবে। কিসের জন্য দিতে হবে? না পরের লটের টাকাটা ঢুকবে না তার জন্য। দিয়ে তার জন্যই আমি ওই টাকাটা দিয়েছিলাম। দিয়ে আমাকে বললো তোমার আধার কার্ড আর ইয়ে কী বলে যেন বইটা বার করুন আর ফোন নাম্বার, দিয়ে সব কিছু দিলাম। দিয়ে বললো যে এটা হবে না, তোমাকে ইয়ে করতে হবে, আধার লিঙ্ক করতে হবে ফোনের সঙ্গে। দিয়ে আমি বললাম যে একবার তো হয়েছে। বলছে হ্যাঁ একবার এবারে হয়েছে, আগের বারে হয়েছে, এবারে কেন হবে না? আমি বলছি কেন হবে না কী করে জানবো, আমি একবার ছাড়া দুবার ইয়ে করেছি, ফোনের সঙ্গে আধার লিঙ্ক করেছি। দিয়ে বলছে না আবার করতে হবে। দিয়ে আমি তার জন্য কালকে ইয়ে পোস্ট অফিসে গেছিলাম, দিয়ে আধার লিঙ্ক করে এসেছি। এক সপ্তাহ পরে বলেছে চেক করতে। দিয়ে ওখানে গেলাম, আমার স্বামী নেই, ছেলে নেই, কেউ নেই। আমি এই কারণেই টাকাটা দিয়েছি যে আমার তাড়াতাড়ি করে ঘরটা আসে, আমি লোকের বাড়িতে থাকি।
আপনি কি জানেন যে এই ঘরের ব্যাপারে যে মুখ্যমন্ত্রী যে ঘর দিচ্ছে এতে কোনো কাউকে টাকা দিতে হবে না, কোনো পারমিশন করা লাগে না, এটা কি জানেন?
না, আমি কিচ্ছু জানি না।
আপনি কি জানেন যে এরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে যে কোনো রকম পারমিশন লাগবে না এই ঘরে বা কাউকে কোনো রকম টাকা?
না, আমাকে কেউ কিছু বলেনি তো।
হ্যাঁ,
তা কেউ কিছু বলেনি এরকম কথা।
আচ্ছা। আর
না, আমার বাড়ি আসে নাই এখনো।
একটা মানে যারা যাদের ঘর এসছে তারা অভিযোগ করছে যে তাদের কাছ থেকে 1000 টাকা করে নেওয়া হয়েছে যে পারমিশন বাবদ দ্বিতীয় খেপে টাকা ঢোকার জন্য, কিস্তি ঢোকার জন্য।
বাকি
না না, এটা পুরো মিথ্যা অভিযোগ। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয়, অনলাইনে যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয় ঘরে। ঘরের ওই বাংলার বাড়ি যারা করছে তাদের জন্য কোনো পারমিশনের প্রয়োজন নেই।
তাহলে রিসিপ্টটা কিসের জন্য?
একটা রিসিপ্ট দিচ্ছেন 1000 টাকার।
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কি বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশন, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যাদের ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সেটা অন্য জমিতে করছে, তাই জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুমন আমাদের সঙ্গে আছেন, আমরা বিস্তারিত এই ঘটনা সম্পর্কে সুমনের কাছ থেকে জেনে নেব। সুমন, জানা গিয়েছে দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রশিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠে আসছে ঠিক পঞ্চায়েতের বিরুদ্ধে, কি জানতে পারছো?
দেখো দীপশিখা, বাংলার বাড়ি আবাস যোজনা যে নতুন প্রকল্প, আর সেখানে কিন্তু একের পর এক যে ভুরি ভুরি অভিযোগ গোটা রাজ্য থেকে উঠে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ব বর্ধমানের মেমারি দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে ভয়ঙ্কর এক অভিযোগ উঠল। সেখানে যে সমস্ত প্রাপকরা এই আবাস যোজনার ঘরের টাকা পেয়েছেন তাদের কাছ থেকে রীতিমতো রসিদ কেটে টাকা নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। এবং এই ঘটনা সামনে আসতেই কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সেখানে যারা ঘরের টাকা পেয়েছেন সেই সমস্ত প্রাপকদের বলা হয়েছে প্রথম কিস্তির টাকা ঢুকেছে তার জন্য তাদেরকে 1000 টাকা দিতে হবে এবং সেই টাকা না দিলে পরবর্তী যে টাকা সেই টাকা পাবেন না, এমনটাও কিন্তু বলছেন অভিযোগকারীরা। তারা বলছেন যে পঞ্চায়েত থেকে বারংবার তাদেরকে জানানো হয়েছে এই 1000 টাকাটা দিতে হবে, না হলে কিন্তু পরের যে কিস্তি রয়েছে সেই টাকাটা পাওয়া যাবে না। আর কার্যত সেই ভয়ে অনেকেই কিন্তু 1000 টাকা দিয়েছেন এবং তারও কার্যত একদম রসিদ দেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। এবং পরবর্তীতে যখন পঞ্চায়েতের উপপ্রধানের কাছে জানতে চাওয়া হয় কেন কিসের জন্য এই টাকা, তিনি কিন্তু প্রথমে বলেন যে এই আবাস যোজনার ইয়েতে কোনো টাকা তারা কিন্তু পরবর্তীতে প্রশ্নের চাপে তারপরে তিনি কার্যত বলেন যে অনেকের যে ঘরের যে পারমিশন, সেই পারমিশন এবং অনেকেই আছে ঘরের যে বাস্তু, সেই বাস্তু পরিবর্তনের জন্য সেই টাকাটা নেওয়া হয়েছে। কার্যত সেই সমস্ত বিষয় ঘরের বাস্তু বিষয়গুলো সেই বিএলআরও দেখেন। সেই প্রশ্ন যখন করা হয় তখন তিনি বলেন হয়তো পঞ্চায়েতের কোনো উন্নয়নের জন্য, উন্নয়ন ফান্ডের জন্য সেই টাকাটা নিয়ে থাকবে। কিন্তু প্রশ্ন উঠছে যদি পঞ্চায়েতের উন্নয়নের জন্য তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়ে থাকে তাহলে কেন বারংবার তাদেরকে বলা হতো যে আবাস যোজনায় যে প্রথম কিস্তির টাকা তারা পেয়েছেন সেই আর যদি 1000 টাকা এই মুহূর্তে পঞ্চায়েতে না দেওয়া হয় তাহলে পরের কিস্তির টাকা তারা পাবেন না, উঠছে প্রশ্ন। এবং এই নিয়ে কার্যত এই মুহূর্তে পূর্ব বর্ধমানের রাজ্য রাজনীতি তোলপাড় এবং যে সমস্ত মানুষেরাই আবাস যোজনার তালিকায় রয়েছেন, যারা ঘরের টাকা ঢুকেছেন তারা কিন্তু ইতিমধ্যেই ফুঁসছেন। তারা আগামীতে কিন্তু পঞ্চায়েত ঘেরাও করবেন এমনটাও কিন্তু জানা যাচ্ছে। দীক্ষিতা,
ধন্যবাদ সুমন।
ধন্যবাদ।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। পরিবেশ বান্ধব গঙ্গাসাগর মেলা করতে তৎপর জেলা প্রশাসন। শুক্রবার সন্ধ্যায় 2 নম্বর রাস্তায় স্নানঘাটের কাছে গ্রিন ক্লিন গঙ্গাসাগর মেলার উদ্বোধন করেন জেলা শাসক সুমিত গুপ্ত। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা।
পরিবেশ বান্ধব গঙ্গাসাগর মেলা করতে তৎপর জেলা প্রশাসন। শুক্রবার সন্ধ্যায় 2 নম্বর রাস্তায় স্নানঘাটের কাছে গ্রিন ক্লিন গঙ্গাসাগর মেলার উদ্বোধন করেন জেলা শাসক সুমিত গুপ্ত। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা।
লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এমন মেলা প্লাস্টিক মুক্ত পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত কঠিন। তবুও সঠিক পরিকল্পনা এবং স্থানীয় বাসিন্দাদের, ব্যবসায়ীদের এবং পর্যটকদের সহযোগিতায় এটি সম্ভব হয়েছিল। মেলা যাতে নির্বিঘ্নে শেষ করা যায় তা নিশ্চিত করতে নবান্ন থেকে সরাসরি জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েকজন মন্ত্রীকেও পৃথক দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন তিনি। যৌথ উদ্যোগে মেলা প্রাঙ্গণকে প্লাস্টিক মুক্ত রাখতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। পরিবেশ বান্ধব 16 লক্ষ ব্যাগ বিতরণ করা হয়েছে। প্লাস্টিকের বিকল্প হিসেবে পাট ও বাঁশ পাতার ব্যাগ ব্যবহার হচ্ছে। 4000 ডাস্টবিন সেখানে স্থাপন করা হয়েছে। 5000 স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছে। মেলা প্রাঙ্গণ ও সমুদ্র তট পরিষ্কার রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দোকান ও রেস্তোরাঁয় প্লাস্টিক বর্জনের নির্দেশ। মন্দিরে পাটের ব্যাগে প্রসাদ বিতরণ। জনসাধারণকে পরিবেশের প্রতি সচেতন করতে প্রশাসনের তরফে প্রচার করা হয়েছে। এই উদ্যোগ সফল হলে তা দেশের অন্য বড় মেলাগুলোর জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। প্রশাসন এবং জনসাধারণের যৌথ প্রচেষ্টায় এই মেলা একটি সত্যিকারের গ্রিন ক্লিন উৎসব হিসেবে প্রতিষ্ঠিত।
অন্যায় সাসপেনশনের প্রত্যাহারের দাবিতে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আন্দোলনের ডাক দিলেন। গতকাল থেকে গাইনি ও অ্যানেস্থেশিয়াও কর্মবিরতি শুরু করেছে। আজ থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু হবে বলে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ঘোষণা করা হয়।
অসংখ্য দুর্নীতি এবং ঘাটতিকে আড়াল করার প্রচেষ্টা মাত্র। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো, এই ঘটনায় জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা অন ডিউটি জুনিয়র ট্রেনি ডক্টরদের সমাজের শত্রু হিসেবে দেখানো হচ্ছে। এই অপমান সহ্য করার কোনো প্রশ্নই ওঠে না। প্রসূতি ও অ্যানাস্থেসিয়া বিভাগের ডাক্তাররা ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন। আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ও হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই নৈতিক সংকটে আমাদের সহকর্মীদের পাশে আছি এবং জানাচ্ছি, আগামী শুক্রবার 17ই জানুয়ারি 2024 সকাল 8টা থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু করা হবে এবং যতক্ষণ না এই কর্মবিরতি চলবে, যতক্ষণ না পরবর্তী ঘোষণা আসছে। আমরা আশা করি মানবিকতা এবং সুবিচার প্রাধান্য পাবে। প্রশাসন অবিলম্বে এই অন্যায় সাসপেনশন প্রত্যাহার করবে। সুষ্ঠু, স্বচ্ছ এবং বিস্তারিত তদন্তের পরই দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।